আরাফার রোজা কবে, কত তারিখে এবং কী বারে, আরাফার রোজা কয়টি? 9 জিলহজ আরাফার রোজা, এটি এমন একটি বরকতপূর্ণ রোজা যে রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমি আল্লাহ তাআলার দরবারে আশা রাখি আরাফার দিবসে রোজা রাখলে তিনি পূর্ববর্তী ও পরবর্তী বৎসরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। অপর এক বর্ণনায় আসছে, যে ব্যক্তি আরাফার দিবসে নফল রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 2000 গোলাম আজাদ করার নেকি দান করবেন, 2000 উট কুরবানি করার নেকি প্রদান করবেন, 2000 ঘোড়া জেহাদের জন্য বাহন হিসেবে দান করার নেকি প্রদান করবেন। যে ব্যক্তি আরাফার রোজা রাখবে আল্লাহ তাআলা তার 2 বছরের গুনাহ মাফ করে দিবেন, তার পূর্ববর্তী এবং পরবর্তী 1 বছরের গুনাহকে মাফ করে দিবেন। যে ব্যক্তি আরাফার দিন গুরুত্ব সহকারে ইবাদত বন্দেগী করবে, নফল নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, অধিক পরিমাণে তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সগীরা কবিরা জাহিরি বাতিনি শিরিক বিদাত ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশে সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন, আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দিবেন। আল্লাহ তাআলার দরবারে রুনাজারি করে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি ফজিলত প্রদান করবেন, তার জীবনের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় না কেন, সে যদি খাঁটি দিলে তওবা করে আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করবেন, তার গুনাহকে মাফ করে দিবেন। আরাফার দিন আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নারী পুরুষদেরকে ক্ষমা করে দিবেন, জাহান্নাম থেকে মুক্তি প্রদান করবেন। 2025 সালে আরাফার রোজা আমরা কবে রাখব, কত তারিখে রাখব এবং কী বারে রাখব, আরাফার রোজা কয়টি? 2025 সালে আমরা 9 জিলহজ আরাফার রোজা রাখব। সেটি ইংরেজি মাসের হিসাব অনুযায়ী জুন মাসের 6 তারিখ রোজ শুক্রবার আমরা নফল রোজা রাখব, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্রে সাহারি খাবো, শুক্রবারের দিন নফল রোজা রাখবো। তাকবীরে তাশরিক সেদিন থেকে আমরা পাঠ করব আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরিক আমরা 9 জিলহজ্জের ফজর থেকে নিয়ে 13 জিলহজ্জের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পাঠ করব। মা বোনেরা আস্তে আস্তে, এবং কি যারা পুরুষ রয়েছেন জামাতের সাথে নামাজ আদায় করার পর উচ্চ আওয়াজে তাকবীরে তাশরিক পাঠ করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এভাবে যদি আমরা গুরুত্ব সহকারে 9 জিলহজের দিনটিকে গুরুত্ব দেই, আরাফার দিনটিকে গুরুত্ব দেই, এদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐতিহাসিক আরাফার ময়দানে ঐতিহাসিক একটি ভাষণ প্রদান করেছেন। সকল ধরনের অপকর্ম, জাহেলিয়াতে যুগের যত ধরনের কুসংস্কার রয়েছে সব কিছু পদদলিত করে দিয়েছেন। এবং কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে ন্যায়, নীতি, নিষ্ঠা, ভালোবাসা ইত্যাদি বিষয়গুলোকে শিক্ষা প্রদান করেছেন। মানুষের জন্য যা স্মরণীয়, মানুষের জন্য যা কল্যাণকর সকল বিষয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থাপনা করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আরাফার দিনটিকে গুরুত্ব প্রদান করার, এই দিনে নফল রোজা রাখার এবং কি আল্লাহ তাআলার দরবারে অধিক পরিমাণে ইস্তিগফার করার তৌফিক দান করুক।